গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে কি, আজকে কি বলো?
25শে ডিসেম্বর।
হ্যাঁ, তোমাকে তো প্রশ্ন করছি, বন্ধুদের উত্তর দাও তুমি, বন্ধুদের সাথে বলো।
আজকে ক্রিসমাস ডে।
আজকে বড় দিন, আমরা আমাদের মুখ হাত ধুয়ে কেক খাওয়া হয়ে গেছে, চাটা অবশ্য খাবো।
হুম হুম
আগে সকালবেলা বড়দিন বলে কেকটা খেয়ে নিয়েছি।
হুম
আপনারা সবাই আনন্দ করবেন, আমরাও খুব আনন্দ করব বড়দিন, হ্যাঁ, যিশুর জন্মদিন।
হুম
সব জায়গায় ফিস্ট পিকনিক সবাই করবে, আমরাও করবো। ফিস্ট না হলেও পিকনিক তো করবো। ফিস্ট দুটা কি আলাদা হয়ে যাচ্ছে নাকি গো?
হুম। ফিস্ট পিকনিক একই জিনিস।
একই হয়ে যাচ্ছে। দেখো, ফিস্ট আর পিকনিক আমি মনে করছি দুটো আলাদা। কেন বলো তো? পিকনিকটা একটু জঙ্গল টঙ্গল দিকে গেলে, সেখানে ফাঁকা জায়গায় জঙ্গলে দিকে গেলে আমরা ওইটাকে বলি পিকনিক। আমরা যেটা বলতাম ছোটোবেলায়, পিকনিক করতে যাও। ছোটোবেলা থেকে সব হাঁড়ি কড়া বালতি জিনিসপত্র নিয়ে সব গুছিয়ে রাখতাম, আগের থেকে সব রেডি করে রাখতাম।
আর ফিস্টটা কি?
ফিস্টটা, এবার ফিস্টটা হচ্ছে জঙ্গলের মধ্যে নয়, কোনো পার্কে বা কোনো একটা জায়গায়।
ওই একই জিনিস।
ওটা
হুম।
ছোটোবেলা থেকে আমরা পিকনিক বলতাম না, এই পিকনিক বলতাম, ফিস্ট বলতাম না।
কিছু লোকের মিলিত।
ফিস্ট কি, ঘরের মধ্যে বসেও ফিস্ট করা যায় সবাইকে মিলে, বা কোনো পার্কে বসেও ফিস্ট করা যায়।
হুম
কিন্তু আমরা হ্যাঁ ছোটো জায়গার মধ্যে সেখানে সব কিছু সাজানো গুছানো থাকে।
হুম, ছোট জায়গায় আর কি।
হ্যাঁ, এই ট্যাপের জল পেলেন, সেখানেও আপনারা ওভেন পাবেন বা কাঠের উনান করে রান্না করতে পারেন, ওভেন নিয়ে যাওয়া হলো, হ্যাঁ, এইসব রান্না। কিন্তু ছোটোবেলা থেকে আমরা পিকনিকটা অন্য চোখে দেখে এসেছি। ঠিক নয়, পিকনিক মানে আমরা সেই মাটির উনুন করবো।
আজকে কি রান্না বান্না করবে? সব তরকারি ফরকারি কেটেছো?
দাঁড়াও একটু, ফিস্ট আর পিকনিক, হ্যাঁ যাই হোক, আর ফিস্ট আর পিকনিক দুটোই হবে আজকে।
ফিশ পিকনিক হয়ে গেছে অনেক না আর। হুম হুম
আর আমরাও করব, আমাদেরও আছে সব কিছু। যাই হোক, কোনটা করি, ঘরে তো রান্না বান্না করতে হবে, তো তা ফিস্ট হবে কি না জানি না, তবে একটা চলছে আর কি কথা।
হুম
যাই হোক, হলে আপনাদের সাথে শেয়ার করবো, ফিস্ট করি না পিকনিক করি। যাই হোক, সঙ্গে থাকুন। দুটো দুরকম বললাম, তো আপনারাও কমেন্টস করে বলবেন যে আমি দুটোর মধ্যে পার্থক্য কী, মানে দুটো তুলনা যে করলাম দুটোর মধ্যে পার্থক্য কী। কেন আমি ফিস্টটা অন্য চোখে দেখি আর পিকনিকটাকে অন্য চোখে দেখি। ঠিক আছে, সঙ্গে থাকুন। আজকে রান্নাবান্না আছে, সকালবেলা বকবক করে সময় নষ্ট করবো না। সবাই এনজয় করুন বড়দিনে। সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, শুভেচ্ছা রইল, বড়দেরকে প্রণাম রইল। আজকে আনন্দ করুন। আজকে আমাদের এখানে প্রচুর মেলা টেলা হয়, সব জায়গায় মেলা হয়, বড়দিনের মেলা যেখানে চার্চ আছে। আর আমার যারা বন্ধু, মানে খ্রিস্ট ধর্মের অবলম্বন যারা নিয়েছে, যারা খ্রিস্ট ধর্মের বন্ধু, হ্যাঁ, তাদেরকেও আমার প্রীতি ও শুভেচ্ছা রইল। বড়দিনে তারা আনন্দ করুন। ঠিক আছে, সঙ্গে থাকুন। বকবক আর বেশি কিছু করছি না, আর এখন রাখছি, পরে আবার কথা হবে। ঠিক আছে।
আজকে স্পেশাল সমস্ত বাটা মশলা দিয়ে কাতলা মাছের শাহি কালিয়া, দারুণ।
আজকে পুরো মানে বাটা মশলার মাছের কালিয়া করব, সব কিছু বাটা। এই যে এতে টমেটো আছে, মাছগুলো ভাজতে দিই। এতে টমেটো আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, সব বাটবো। জিরে, শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু আদা দেবো। ঝাল বেশি হলে খাবে তো, খাবে না খাবে না, ওই জন্য আমি বেশি ঝাল দিলাম না। এই মাছগুলোকে ভাজতে দিই। কোনো মানে ভাজতে কিছুই দেবো না, সমস্ত বেটে মশলাটাকে মাছের কালিয়া করবো। মশলাগুলো বেটে নিই, মাছগুলো একটু কড়া করে ভেজে নিই। হ্যাঁ, ভাজা হোক জিনিসটা। একটু তেল দিতে হলো মাছগুলোতে, ভালো করে ভাজলে লাল করে ভেজে নিচ্ছি তো, এবার তুলবো মাছগুলোকে। এবার তুলে নিচ্ছি। একটু দারচিনি দিলাম, দুটো লবঙ্গ দিলাম, আর এই যে ছোটো এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিচ্ছি। মানে কোনো মশলা পেঁয়াজ টেঁয়াজ কিচ্ছু ভাজছি না, সমস্ত পেস্ট। এই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, হ্যাঁ, টমেটো। এবার একটু হলুদ দেবো। একটু কষতে হবে না, টমেটো থেকে তো জল বেরিয়েছে, এতে একটু মিষ্টি দিতে হবে, একটু লবণ দিতে হবে। যেহেতু মাছের কালিয়া বাটা, সমস্ত মশলা বাটা দিয়ে কালিয়া করছি, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবেই। লবণ দিতে হবে।
ভালো করে কষিয়ে নিই। আর একটু কাশ্মীরি লঙ্কা দেবো, কালিয়া তো একটু রিচ রিচ রান্নাটা হবে। দেখো হয়ে গেছে। হ্যাঁ, এবারে মাছগুলোকে দিয়ে দেবো। এটা হচ্ছে বাটা মশলার কালিয়া, বুঝলে? একটু জল আছে, এই জলটা দিয়ে দেবো।
দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি, বলো। অল্প একটু দিয়ে দিচ্ছি, এটা বাটি ধোয়া জল আর কি। এটা একটু হোক তারপর, ঠিক আছে? একটু ঝোল ঝোল রাখবো না আর একটু কমাবো?
হ্যাঁ, ও ঠিকই আছে।
ভাতে মাখিয়ে খেতে ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে।
এবার নামিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম।
আচ্ছা, আমি কি একটু গরম মশলা করে দিয়েছি? আমার মনে করতে পারছি না।
না।
ও, তাহলে একটু দিয়ে দিই, কেন হচ্ছে এটা যেহেতু কালিয়া করছি, রঙে দিয়েছিলাম মনে আছে, কিন্তু একটু গরম মশলা দিলে না ভালো লাগে।
হুম। হুম। ঘি দাওনি কিন্তু।
না, ঘি দেবো না, দেবো না, মাছের তরকারিতে ঘি দেবো না।
আচ্ছা। আচ্ছা।
সবজি হলে ঠিক ছিল, মাংস তো হয়, কিন্তু আমি মাছে খুব একটা দিয়েছি বলে আমার মনে নেই। একটু ঝোল ঝোলে না বসে যাবে, জানো তো, টমেটো পেঁয়াজ রসুন সব আছে তো, বসে যাবে।
হুম। হুম। মাছের কালিয়া কমপ্লিট।
হ্যাঁ, সমস্ত গোটা মানে মশলাকে বেটে সমস্ত বাটা মশলা কালিয়া।
ঠিক আছে, ওকে।
আজকে সমস্ত মশলাকে কি করেছি বলতো, সমস্ত বেটেছি, মানে মিক্সিতে বেটেছি।
হুম হুম
আদা রসুন জিরে তেজপাতা টমেটো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব কিছু বেটে, এমনকি রসুন পেঁয়াজটাও বেটে দিয়েছি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই যে এরকম হয়েছে কালিয়া।
হুম। কালিয়া, মাছের কালিয়া, বাহ!
হ্যাঁ,
কালিয়া মানে শাহি কালিয়া, কি সুন্দর লাল লাল হয়েছে দেখো।
একদম একদম।
জিভ দিয়ে জল চলে আসছে। হ্যাঁ, ওই তেলের উপরে একটু বড় ছোট দুটো ছোট দুটো লবঙ্গ দুটো এলাচ মুখগুলো ফাটিয়ে দিয়েছি, আর একটু দারচিনি দিয়েছি তেলের উপরে।
হুম হুম হুম
তারপরে মশলাটা ভালো করে কষিয়েছি, সুন্দর করে কষিয়েছি।
হুম।
একটু মিষ্টি তো লাগবেই, খেয়ে বল কেমন হয়েছে।
এবার খেয়ে বল কেমন হয়েছে, টেস্টটা কেমন হয়েছে।
আসল তো খাবার না,
আহ, দুর্দান্ত।
হ্যাঁ, দুর্দান্ত।
দুর্দান্ত মানে দুর্দান্ত টেস্ট হয়েছে। এই যে মাছটা,
মাছটা একটু ভালো করে ভেজেছি, কড়া করে ভেজেছি।
হ্যাঁ, এবারে ব্রাউন করে ভেজেছে।
ও অসাম অসাম।
তুই তো ভাজা মাছ বেশি পছন্দ করিস।
হুম হুম।
আমার একদম কালিয়া হেভি লাগে, একদম দারুণ দারুণ টেস্ট হয়েছে।
কালিয়া কালিয়া হয়ে গেছে তো। আসলে সমস্ত কিছু বেটে দিয়েছি তো, ওই জন্য একটা আলাদা রকম টেস্ট হয়। দেখবেন তেলের উপরে পেঁয়াজ টিয়াজ টমেটো টমেটো দেওয়া হয়,
হ্যাঁ, একদম শাহি কালিয়া হয়েছে,
হুম,
সেটা কিন্তু আমি করিনি আজকে।
পাঞ্জাবি হোটেলের মতন ওই রকম দেয়,
হ্যাঁ, আজকে আমি অন্যরকম করে করেছি।
এক এক ডিশ করে দিয়ে
বেশ কষা কষা একদম,
হ্যাঁ
দেয়।
একদম একদম।
হ্যাঁ, আজকে অন্যরকম করে করেছি।
হ্যাঁ, শাহি কালিয়া।
যাই হোক, ছেলে খাচ্ছে। এইভাবে আপনারাও মাছের কালিয়া করবেন, দেখবেন ভালো লাগবে। সবসময় তেলের উপরে পেঁয়াজ, গরম মশলা এসব দিলাম কিন্তু তা নয়, বা টমেটো এসব দেওয়ার থেকে আপনি সমস্ত মশলাকে পেস্ট করে নেবেন। যারা শিলনোড়ায় করে তারা শিলনোড়ায় করবেন, আর যারা মিক্সিতে করে মিক্সিতে করবেন। আমি মিক্সিতে করেছি। আর করে দেখবেন তেলের উপরে একটু, যেহেতু সমস্ত মশলা দেওয়া আছে তো, একটু তেলের উপর শুধু এই বাটাগুলো দিলে কেমন লাগবে, আপনি একটু গরম মশলা দেবেন। গরম মশলা বলতে আপনি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি, অল্প দুটো দুটো করে আর সামান্য রকম দিয়ে মশলাটাকে ভালো করে কষবেন। কষে এতে একটু হলুদ, একটু মিষ্টি আর একটু লবণ দিয়ে দেবেন। দেখবেন আলাদা একটা গন্ধ বেরোবে।
হুম,
হ্যাঁ, দিয়ে তারপরে একটুখানি অল্প সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু জল দিবেন, তারপরে মাছগুলোকে দিয়ে দেবেন। দারুণ হবে খেতে কিন্তু।
সত্যি সত্যি শাহি কালিয়া হয়েছে পুরো একদম।
সাই তো বাবা তো সাই সাই করে যাচ্ছে।
আমি তো বললাম না, যেটা শাহি হবে সেটা শাহি বলতে হবে, এটা শাহি হয়েছে।
দারুণ দারুণ। হুম।
যাই হোক, ছেলে খাচ্ছে। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর পাশে থাকবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো রাখছি ভিডিওটা। নমস্কার, ধন্যবাদ।